দেখো, যা খেলা হয়েছে তাতে East Bengal যোগ্য দল হিসেবেই জিতেছে।
মেডেলগুলি প্রদান করছেন আমাদের গর্বের, আমাদের বাংলা তথা ভারতের
আমাদের যে জায়গাটা মানে খামতি ছিল, নতুন কিছু খেলোয়াড়কে আমরা সুযোগ দিয়েছিলাম, যারা সেই সুযোগটাকে ঠিকমতো কাজে লাগাতে পারেনি।
সেই অ্যাথলিট যাকে দেখে সকলে প্রেরণা পাবেন, সেই ম্যাডাম Saraswati Saha.
আমাদের গোলরক্ষক মারাত্মক ভুল করেছে। সুতরাং এই ফলটা আমরা ভুলে যেতেই চাই। তবে আমি East Bengal কে ছোট করছি না, East Bengal ভালো খেলেছে, ক্লেন্টনের গোল খুব ভালো হয়েছে, Mohun Bagan এগিয়ে গিয়েও সেই লিড ধরে রাখতে পারিনি। আগামী 3 তারিখ তো আবার East Bengal Mohun Bagan মুখোমুখি হচ্ছে। Mohun Bagan এ অনেক খেলোয়াড় এই মুহূর্তে রয়েছে জাতীয় দলে, তারা ফিরে আসবে।
Event 800 metre run woman under 20, প্রথম Moumita Das, East Bengal club, দ্বিতীয় Jayashree Das, Mohun Bagan athletic club, তৃতীয় Sonali Sau, the city athletic club.
তো আমার মনে হয় ওই ম্যাচটা খুব ভালো হবে। Habas আমাদের দায়িত্ব নিয়েছে। হাবাস আসার পরে আমাদের দল কিভাবে মোকাবিলা করে তার দিকে নজর রাখতে হবে। তবে এই ফলাফল Mohun Bagan এর প্রকৃত দলের ফলাফল নয়।
Above 16 ইয়ার্সদের জন্য Mohun Bagan ক্লাব মেম্বারদের জন্য আমাদের race walking 250 metre race walking শুরু হচ্ছে, আপনারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন।
আমরা যে দল বানিয়েছি, যে দলটা আমাদের আছে, আমরা একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, সেই এক্সপেরিমেন্টে আমরা সফল হইনি। আশা করি আগামী দিনে আমরা যে খামতিগুলো ছিল এই সুপার কাপে, সেটা আমরা পুষিয়ে দিতে পারবো।
এই পদকগুলি তুলে দেবেন আমাদের মেন্টার বিশ্বাস।
না, আমার মনে হয় আমাদের কিছু সিনিয়র খেলোয়াড়, বিদেশি সিনিয়র খেলোয়াড়, তারা performance সেইভাবে তুলে ধরতে পারছে না।
Event 800 metre run woman, তৃতীয় Sonali Sau, the city athletic club, দ্বিতীয় জয়শ্রী দাস, Mohun Bagan অ্যাথলেটিক ক্লাব, প্রথম মৌমিতা রায়।
এটা কোচকে ভাবতে হবে। তবে আগের কোচ ফেরান্দো সেভাবে কিছু বলেনি। হাবাস এসছে, হাবাস আগে দেখে নিক, তারপরে নিশ্চয়ই ভাবনা চিন্তা একটা হবে। তবে এইটুকু বলতে পারি যে এই মুহূর্তে তারা যে ফর্মে রয়েছে সেটা আমাদের কাছে আশাব্যঞ্জক নয়।
পদক তুলে দিচ্ছেন অর্জুন পুরস্কার প্রাপ্ত আমাদের মোহনবাগানের মেন্টার সোমা।